ফাতিহা মনির জন্য প্রতিদিনই ঈদের দিন, প্রতিদিনই সে কোনো না কোনো গিফট পেয়েই থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই ওয়াটার বোতলটা ফাতিহা মনির জন্য বাবা পাঠিয়েছিল বেশ কয়েকদিন আগে। যদিও এটা শেয়ার করার আমার বিন্দুমাত্র ইচ্ছা ছিল না, কিন্তু একটা ভিডিও দেখে দিনাজপুরে থাকা একটা আপু হয়তো বা জানতে পেরেছে যে আমি হচ্ছে মানে আমার হাজব্যান্ড হচ্ছে বিজিবিতে জব করে, এজন্য উনি হচ্ছে জানতে চেয়েছেন আমরা কোনো গিফট অফিস থেকে কখনো পেয়েছি কি না। উনি হচ্ছে দিনাজপুর ব্যাটালিয়নে থাকে, ওনার হাজব্যান্ডও বিজিবিতে জব করে, যার জন্য হচ্ছে উনি আমার কাছে জানতে চেয়েছেন, এজন্যই মূলত আমার এই ভিডিওটা করা। যদিও আমার কাছে অনেক কিছুই আছে মোটামুটি, তবে সব তো আর এখন দেখানো সম্ভব না। আপাতত দুইটা জিনিস আমি বের করেছি, ওই দুইটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই মগটা এটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস থেকে দেওয়া। আর আমি হচ্ছে গতকাল রাতে হচ্ছে চা খাচ্ছিলাম, তখন এই মগটা বের করেছি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর শুরুতে যে ওয়াটার বোতলটা দেখতে পেয়েছেন ওটা তো দেখেই বোঝার কথা, ওইটাও অফিসের। যাই হোক, এগুলো হচ্ছে ওকে গিফট দিয়েছে। আরও অনেক কিছু আছে টুকিটাকি, যদি ওইগুলো শেয়ার যদি কখনো সুযোগ হয় অবশ্যই করব। আমার এইগুলো শেয়ার করা একদমই পছন্দ না, কিন্তু আপুটা যেহেতু জানতে চেয়েছে এই জন্য শেয়ার করা। আর এখানে হচ্ছে পেঁপে খাচ্ছিলাম পরের দিন সকালবেলায়। এটা আমাদের গাছ পাকা পেঁপে, আমার গাছ পাকা বলতে আধা পাকা। আমার কাছে পাকা পেঁপের থেকে এই আধা পাকা পেঁপে খেতে বেশি ভালো লাগে। আপনাদের কাছে কি পাকা পেঁপে খেতে বেশি ভালো লাগে নাকি আধা পাকা পেঁপে? কমেন্টে জানাতে ভুলবেন না। আমার মেয়েটা অনেক বেশি অসুস্থ, এজন্য এই ভিডিওগুলো আমি টুকি টুকি করে দুই দিন ধরে করেছি। দেখতেই পাচ্ছেন আমার মেয়ে কাশি দিচ্ছে, ও আসলেই অসুস্থ, আরও আমার কোলে আছে। যাই হোক, সরি সবার কাছে, কারণ যাই হোক, এরপরে ফাতিহামণির দাদু সকালবেলায় বাজার করতে গিয়েছিলেন, আর আসার সময় ফাতিহামণির জন্য স্পেশাল এই মাছটা কিনে এনেছে। কেন জানেন? কারণ ফাতিহামণি দেখে যেন খুশি হয়, এজন্য এজন্যই বললাম ফাতিহামণির প্রতিদিনই ঈদের দিন, কারণ ওর খুশির কথা চিন্তা করে সবাই কত কিছু করে। এরকম যদি আমার জন্য একটু সবাই এরকম স্পেশাল গিফট দিত, আহ আমি তো খুশি হয়ে যেতাম। তারপরে খেয়েছিলাম একটু ল্যাটকা খিচুড়ি, যেটা আমার কাছে মোটামুটি ভালো লাগে। আমার সবথেকে পছন্দ হচ্ছে সবজি খিচুড়ি। যাই হোক, আপনাদের কাছে কোন খিচুড়িটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার মেয়ে হচ্ছে অসুস্থ, যার জন্য ওকে নিয়ে আমি একটু বিজিই ছিলাম, এজন্য দুই দিনের টুকিটাকি নেওয়া কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। এখন হচ্ছে ভিডিও রেকর্ড করতে আমার একটু ইচ্ছা করে না, তারপরেও যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, হঠাৎ করে যদি উধাও হয়ে যায় তাহলে আবার অনেকে ভাববে আমার হয়তো বা কিছু হয়েছে। যাই হোক, এরপরে হচ্ছে ফাতিহামণি বিকালবেলা দাদুর সাথে ঘুরতে গিয়েছিলেন গিয়েছিল আর আসার সময় এই ফিডারটা কিনে এনেছে, কারণ গত দুই দিন আগে মেবি আমার হাত থেকে ফাতিহামণির একটা ফিডার পরে ভেঙে গিয়েছে, তো ওর নতুন আরেকটা ফিডার প্রয়োজন ছিল, তো দাদু এই ফিডারটা ফাতিহামণিকে গিফট করেছে। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। Thanks for watching this videos. আল্লাহ হাফেজ।